না, মনে বলে মাথা মেরা যাবি কাজ করলে এটা ফটোকপি
অবস্থান করছি নিশ্চিন্তপুর গ্রাম, এটি বাঘা রাজশাহী। দেখতে পাচ্ছেন শীতের পিঠা, চমৎকার আয়োজন করা হয়েছে। এখন চলছে শীতকাল, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। বাঙালিদের এই শীতকালটাই সবচাইতে বেশি ভালো লাগার কাল, এই শীত মৌসুম। কেন জানেন? এই মৌসুমে মজাদার পিঠা পুলির আয়োজন করা হয়। একেবারে খাঁটি গুড় থেকে রস নামিয়ে সেটা দিয়ে গুড় তৈরি করে সেটা দিয়ে অনেক পিঠার আয়োজন করা সম্ভব, যা এই শীত মৌসুমে। যেখানেই যাই তারা যথাসাধ্য চেষ্টা করে আমাকে আপ্যায়ন করার। অনেক সময় ভিডিও বানাই না, দেখাই না, কারণ অনেকে বিরূপ মন্তব্য করতে পারেন, যে কারণে বানাই না। কিন্তু যেহেতু শীত মৌসুম আর আমার প্রিয় একজন মানুষ সোহান সাহেব, এখানে তাদের পরিবারের সাথে আমার কেমন যেন একটা আত্মার সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমের মৌসুমে আসি, প্রাণ ভরে একেবারে বাগান থেকে নিজে হাতে কেটে কেটে আম খাই। বাসায় একেবারে মনেই হয় না যে অন্যের বাড়ি। আজকে দেখুন কি চমৎকার আয়োজন করেছে। কৃতজ্ঞতা জানাচ্ছি সোহান সাহেবকে, তার চেয়ে বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি ওই যে চুলার পাড়ে বসে আছে সোহান সাহেবের আম্মু এবং তার আব্বু, যথেষ্ট সুন্দর মনের মানুষ, আমাকে খুবই আদর করে, ভালোবাসে। যাক, আজকে আমার সঙ্গে আসছে মোতালেব ভাই, তিনি একজন পাকা রাঁধুনি বটে। তিনি আমার সঙ্গে খেয়ে খেয়ে বলবেন যে আসলে আমাদের সোহান সাহেবের মায়ের এই মজাদার পিঠাপুলি কেমন হয়েছে। আর আপনারা দেখেই কমেন্টস করবেন যে আসলে কতটুকু স্বাদ হয়েছে। আর এই মজাদার পিঠা পুলি তৈরি করতে যেটা এই শীত মৌসুমে প্রধান যেটি উপকরণ দরকার সেটি হচ্ছে খেজুরের রসের খাঁটি গুড়। সেটি সংগ্রহ করতে অবশ্যই সোহান সাহেবের সঙ্গে যোগাযোগ করতে হবে।
ভাই
কোন দিক থেকে শুরু করবেন?
যেহেতু আপনি এই পাশটায় বসে আছেন, এই প্লেটটা আগে শেষ করবেন, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা।
জি। আচ্ছা।
আমি ততক্ষণে সবগুলো একটা একটা করে টেস্ট করে আপনাকে জানাই, ততক্ষণে ওইটা শেষ করেন।
ও, আমি ততক্ষণ এটা টেস্ট করবো।
না, টেস্ট না, ওটা শেষ করতে হবে।
ও, শেষ করে হেলাম লাগবে।
ওইটা আপনি শেষ করবেন। আপনি যতক্ষণ এটা শেষ করবেন ততক্ষণে আমি টোটালটা ঘুরে ঘুরে একটা করে খেয়ে দেখবো যে কোনটা বেশি টেস্ট।
বেশি টেস্ট।
আপনাকে রিপোর্ট দেবো, আপনি ঠিক সেটি খাবেন।
ঠিক আছে, আপনার পাশাপাশি আমিও আসতেছি।
না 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 না, আপনার এই কর্নারে এটা আপনি আগে খেয়ে শেষ করবেন।
হ্যাঁ।
আচ্ছা, আমি স্টার্ট করে দিলাম। না, শরম কেন ভাই?
আচ্ছা। না, শরম নাই, শরম নাই।
ওটার সাথে তো মধুজালি লাগবে।
হ্যাঁ।
এর সাথে তো এই সোহান সাহেব, মধুজালি ছাড়া তো মুড়ি জমবে না।
হ্যাঁ, জি, মধুজালি বলছে।
বিসমিল্লাহ।
আহ, হুম।
এই মুড়িটাও দেশি জালির মুড়ি।
হুম।
এটাকে ওই যে ওই বাড়িতে ওই সন্দেশ গুড় দিয়ে যে খাইলাম, ওই মুড়িটা বাজারের মুড়ি।
ওটা।
জি, এই যে আমাদের মধুজালি।
বাহ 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 বাহ, আর কি চাই তাহলে করি বলুন তো? এইটা সবচেয়ে বেশি টেস্টি জিনিস হবে।
জি, সাথে
বলবে।
ঠিক আছে।
হুম মোতালেব ভাই,
হুম।
এ হে জাকির কই? এ জাকির আসে নাই?
ওই রাত্রে তো উঠতে পারে নাই, অত রাত্রে
উঠতে পারেনি,
উঠতে পারে, ঠান্ডা লাগছে।
ঠান্ডা।
ঠান্ডা লাগছে,
হ্যাঁ, এ জাকির ঠান্ডা লাগছে। এই দেখো। আচ্ছা, চান্স নিয়েছেন মোতালেব ভাই।
মিস করে গেল।
হ্যাঁ,
বিসমিল্লাহ। হুম হুম, কি অবস্থা? এত সৎকা, এত সৎকা একটু দেওয়া যায় না?
সেই টেস্ট।
অবশ্যই দেওয়া যাবে।
এই মধুজালি টুক দিয়ে দিন, আমি জাকিরের জন্য নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
জাকির বলছে ওই মাঝে মধ্যে চা খায়, কয় আমার জন্য মধুজালি নিয়ে এসো। আচ্ছা,
হ্যাঁ, অনেকে আছে যারা চিনি খায় না, তারা চিনির পরিবর্তে।
মানে ঘুম থেকে উঠতে পারে নাই, মানে টোপলাটো দিয়ে দেবে লেগেছে।
না, কিছুক্ষণ আগে ফোন দিচ্ছে, কয় আমার জন্য মধুজালি নিয়ে এসো।
<laughs>
এটা আপনাকে রেখে খাচ্ছি,
জি জি জি।
আমি সবসময় খাইনি। কথা কন না কে?
ভাই,
হুম
এই মধু জলে দিয়া আমাদের পায়েস আনলে কি কেমন হবে?
হুম, হ্যাঁ, পায়েসের জন্য কোন গুড় দিবে না?
পায়েস
পায়েসের জন্য মধু জালেও নিতে পারেন, পাটালিও নিতে পারেন, যে যেটা পছন্দ করে।
বাতাসে তো আমরা অলরেডি খাওয়াইলামই, শুধু মধু জলে দিয়া
খাওয়াইলে।
হুম, হয়,
পায়েস আনবো।
সেটাও হয়।
হুম,
এবং সবচাইতে এই গুড়ের ঘ্রাণটাই বেশি থাকে।
তাহলে আপনি শেষ করতে থাকেন, আমি এ সাইড শুরু করি।
হ্যাঁ করেন।
চলেন মানে কি, আপনি শেষ করেন, আমি এই সাইডে।
হ্যাঁ শুরু হয়েছে তো, শুরু হয়েছে, এখানে একে একে অম্মনে শুরু হরি।
এটা হচ্ছে আমাদের বকুল পিঠা।
হুম হুম
আমাদের স্থানীয় নাম এটা বকুল পিঠা।
বকুল পিঠা
জি
হাতে হাতে লাগে।
জি জি, অবশ্যই দেন।
হুম,
জি, ধন্যবাদ।
বকুল পিঠা খুব মজাদার।
হুম।
এই পাশে আমাদের রয়েছে পাটিসাপটা।
পাটি সাপটা
তবে ভাই যত কিছু তৈরি করছে এত কিছু কিন্তু খাওয়ার মতো সম্ভব না, মানে সব কিছু টেস্ট করার
হুম। হুম,
না খেলে না না খেলে একটু দিবেন না।
জন্যে।
না খায় উঠতে দেবো না।
হুম।
এই আপনি মুড়ি বাদ দিয়ে এটা আসলেন কেন?
তাই কি। হুম।
নেন আপনি এসে নেন, আমি এনতে নেই। পাটি সাপটা আমি দেবো, আপনি শেষ করবেন।
হ্যাঁ।
বেশ,
এরপরে আমরা এটা কুশলি পিঠা বলি।
কুশলি পিঠা আমরা বলি, কুশলি পিঠা খুব মজাদার পিঠা।
জি।
আজকাল এই পিঠা সব হারিয়েই যাচ্ছে। না
এটা খাঁটি গুড়ের কুশলি পিঠা।
হুম।
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আপনি দিতেছেন, আমি শেষ করতেছি।
এবার আমরা খাবো ভাপা পিঠা।
হুম, বাবা পিঠা।
অনেকে ভাপা পিঠাটা এই মধু জালি দিয়ে খায়, মানে গুড় সাথে আছে, এরপরেও
হুম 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 হ্যাঁ, মধ্যে তাহলে এর মধ্যে দেন।
হ্যাঁ হ্যাঁ, একটু এর উপরে দিয়ে খাই।
হুম হুম
আর যে গন্ধ,
দেন
দেখছ ফাঁকি দিল।
দিলেন না।
দেন,
এই কাজ ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ।
টেস্ট হয় নাই ভাই।
একবার খাওয়া হয় না তো।
আমি না বলছি আমি আগে টেস্ট করবো, তারপর আপনাকে দেবো।
আমার শেষ করা লাগবে।
একটু দেওয়া যায় না?
অবশ্যই দেওয়া যাবে।
দেন।
এই যে এবার গুড়ের উপর এই যে কেটে নিছেন, এটার উপর
এইভাবে খেতে হয়।
সেই স্বাদ।
এটা দিতে ইচ্ছে করতেছে না, এটা বেশি টেস্ট লাগতেছে আমার কাছে।
তাই
শীত না, শীতের দিনের ভাপা পিঠা, এরপর মধু জালি দিয়ে দেন, একটু গুড় দিয়ে বেচারাক দেন, নাহলে আবার চোখ দিয়া।
পুরোটাই খায় আলাদা।
না খান।
আচ্ছা, এবার আমরা বকুল পিঠা হোক কিংবা চিতই পিঠা হোক, এগুলোর দিকে যাই। দুধে ভেজানো, রসে ভেজানো।
সম্ভব এত খাওয়া?
সম্ভব হবে না কেন? খাঁটি গুড়ের পিঠা এটা আসলে দেখলে যে লোভ সামলাবেন এটাই তো সম্ভব না,
না, লোভ তো সামলাতে পারতেছি না।
সে কারণে তো খেতে হবে।
আচ্ছা, আর একটা বাটি আনলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
খুব মজাদার এই পিঠাটা, খুব সুন্দর এই পিঠা।
তেলের পিঠা।
এটা তেলের পিঠা দেখি,
আচ্ছা,
তেলের পিঠাটা
এটাও খেজুরের গুড়ের করা।
এটা খেজুরের গুড়ের।
জি
আপনার আমার হাতের যশ আছে।
জি, ইনশাল্লাহ। আসলে খাঁটি গুড় হলে পিঠা বানানো এবং পিঠার গন্ধ এটা আসলে নিজে প্রমাণ হয়ে যায়।
হুম হুম শেষ করুন।
এবার আমরা একটু চিতই পিঠাটা মধুজালি দেখে দেখি।
হ্যাঁ, ঠিক আছে।
আসলে শীতের সকালে যদি এই পিঠা না খাওয়া যায় তাহলে শীতের পরিপূর্ণতাটা আসে না।
মানে হ্যাঁ, শীতটাই বৃথা।
এবং হ্যাঁ, এবং ছোট বাচ্চারা যে সবার পরীক্ষা হয়ে গেছে, সবাই এখন নানির বাড়ি মামার বাড়ি ঘুরতে যাবে, তো গিয়ে এই যে খেজুরের গুড়ের এই পিঠাগুলো, এগুলো ঐতিহ্য।
হুম হুম হুম। কিন্তু বিষয়টা হচ্ছে আপনার কাছ থেকে না হয় এই মধুজালি গুড়টা সংগ্রহ করলো, কিন্তু পিঠা বানিয়ে দেবে কি?
আচ্ছা আচ্ছা, পিঠা বানানো আসলে এই ঐতিহ্য।
আমাকে না হয় আপনার আম্মু পিঠা বানিয়ে খাওয়ালো।
এখন হচ্ছে গ্রামের তো একটা ঐতিহ্য আছে, যখন সবাই গ্রামে যায়,
হ্যাঁ, হুম। অবশ্য মা বোনেরা কিন্তু ঠিকই পারে, এদেরকে খাটো করার কিছু নাই।
জি, মা বোনেরা ঠিকই পারে, খাটো করার কিছু না।
হ্যাঁ,
এবং ওনারা এই যে খাঁটি গুড়গুলো পাওয়ার সাথে সাথে তাদের মনে একটা উদ্দীপনা চলে আসবে, না আমরা আজকে পিঠা বানাবো।
আর বিশেষ করে এখন নতুন ধানও হ্যাঁ উঠেছে।
হ্যাঁ, নতুন ধান উঠে,
হ্যাঁ, টোটাল মিলিয়ে
তার সাথে আর একটু দিয়ে দিই,
দেন।
আমার এতটুক দিন না, আমার অল্প আমার।
না, ওই না, মধুজালি আছে ওখানে, আর দিতে হবে না।
সাথে ইয়েটা নেন।
দফা রফা আরো আছে দুধে পিঠে আনেন।
জি,
একটু করে নেন। দুধের পিঠা খুব একটা সফট হয় না, নরম হয় না।
সহজে সফট হয় না এবং ভিতরে সম্পূর্ণ ওই যে।
মানে শক্ত হয়।
নেন এগেন, এটাও কিন্তু যথেষ্ট টেস্ট হয়েছে এবং নরম।
হ্যাঁ, এবং দুধ চিতই পিঠা আসলে নরমের উপরে ডিপেন্ড করে যে পিঠার স্বাদ কেমন হবে এবং
স্বাদটা নেন, একটু নেন।
না, আর নেবো না।
ভিতরে ফুলছে কিনা আর কি।
আপনি নেবেন নাকি আর?
হ্যাঁ,
আরও আছে, আপনি যদি খেতে থাকেন।
না, বউ খেয়ে ফেলেছি।
সবই দেখালাম, শুধু ওই দুইটা।
হ্যাঁ।
ওকে, একটু টেস্ট করি।
ঠিক আছে, আজকে গেছি, আর খেতে পারবো না
হ্যাঁ।
এত।
অনেক অনেক ধন্যবাদ, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
জি, ইনশাল্লাহ।
আর আমার প্রিয় দর্শকদের একটা কথাই বলবো, এই শীতের মৌসুমে এই পিঠে খাওয়ার কথা ভুলবেন না, কারণ মহান সৃষ্টিকর্তার এই যে দান, এ শুধু আমাদের জন্য খেজুরের গাছ দিয়েছে, সেই খেজুরের গাছ থেকে কি চমৎকার আল্লাহ নিয়ামত, এক ফোঁটা এক ফোঁটা করে সেই রস বেরোয়, সেটা দিয়েই চমৎকার করে প্রসেস করে এই শীতের মৌসুমে পিঠাপুলি, এটা থেকে আমার মনে হয় বঞ্চিত থাকা বোকামি।
জি।
আল্লাহর কোন নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারি? প্রত্যেকটি গাছপালা, তরু লতা, পশু পাখি সবই আমাদের জন্যই দিয়েছেন, অথচ সেই মহান সৃষ্টিকর্তার এই সৃষ্টিকে কিন্তু আমরা ভুলে যাই। আমরা দাবি করি আমরা শ্রেষ্ঠ সৃষ্টি, আসলেই মহান সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সৃষ্টি কিন্তু আমরা মানুষ। আমরা এটা ভুলেই যাই। আমরা ভুলে না যাই, আমরা সবসময় ভালোর সাথে থাকবো, ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো। এটাই। দেখছেন নিশ্চিন্তপুর গ্রাম থেকে চমৎকার একটি ভিডিও, সাথে থাকুন।